নমস্কার বন্ধুরা, Sobar Aga চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। রাজ্যের সকল কৃষকদের জন্য আজকের সব থেকে বড় খবর কৃষক বন্ধু প্রকল্প। কৃষক বন্ধু প্রকল্প দু হাজার পঁচিশ রবি সিজনের টাকা আগামীকাল থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে, অফিসিয়ালি ঘোষণা হলো। বন্ধুরা, যে অপেক্ষার জন্য আপনারা এতদিন অধীর আগ্রহে বসে আছেন, দু হাজার পঁচিশ রবি মরশুমের টাকা কৃষক বন্ধু প্রকল্পে কবে থেকে দেওয়া হবে, বন্ধুরা খুশির খবর, কাল থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে। এখন বর্তমানে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় চাষের কাজে ব্যাপক ক্ষতি হয়েছে। বন্যা এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে অনেক চাষি তাদের ফসল তুলতে পারেনি, ফসল নষ্ট হয়েছে। তো এবার ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে দাঁড়াতে অগ্রিম দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে। আগামীকাল থেকে রবি সিজন দু হাজার পঁচিশের টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকা শুরু হবে। বন্ধুরা, কোন জেলায় আগে দেওয়া হবে, আগামীকাল কারা কারা পাবেন, পাশাপাশি কোন জেলায় পরে দেওয়া হবে, নবান্ন লিস্ট জারি করে দিল। সমস্তটাই আমি লাইভ প্রমাণ সহ আপনাদের দেখিয়ে দেবো। আগামীকাল থেকে কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা রবি সিজন দু হাজার পঁচিশের দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে। কারা কারা আগে পাবে, কারা কারা পরে পাবে। আপনি আজকের ভিডিও কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলাতে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনার জেলায় কবে দেওয়া হবে তারিখ অনুযায়ী আমি আপনাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবো। চলুন ভিডিও শুরু করা যাক। এবার রবি সিজন দু হাজার পঁচিশ নিয়ে ধামাকা আপডেট রয়েছে, কারণ বর্তমানে এখন আপনারা জানেন দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন আছে, আর এই বিধানসভা নির্বাচনের আগেই বিভিন্ন প্রকল্পে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় বড় ঘোষণা করছেন। তো এবার রবি সিজন দু হাজার পঁচিশ টাকা তো অগ্রিম দেওয়া হচ্ছেই, পাশাপাশি কারা কত অ্যামাউন্ট পাবেন, অ্যামাউন্টের হারও কিন্তু পরিবর্তন আনা হয়েছে। বন্ধুরা, রাজ্য সরকারের তরফ থেকে চালু এই কৃষক বন্ধু প্রকল্পে রাজ্যের প্রত্যেকটি কৃষকদের বছরে দুবার আর্থিক সহায়তা দেওয়া হয় তাদের জমির পরিমাণ অনুযায়ী। কিন্তু এবার রবি সিজন দু হাজার পঁচিশে কারা কত অ্যামাউন্ট ব্যাংক অ্যাকাউন্টে রাজ্য সরকারের তরফ থেকে কত দেওয়া হবে, পাশাপাশি কারা কবে পাবেন সবটা জানিয়ে দেবো। এক কথায় কৃষক বন্ধু প্রকল্প নিয়ে এই মুহূর্তে লেটেস্ট আপডেট যা যা রয়েছে সবটা জানিয়ে দেবো। তাই আজকের ভিডিও আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক করে দিন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল নোটিফিকেশন কল করে দিন। তাহলে এরকমই গভর্নমেন্টের স্কিম বা সরকারি প্রকল্পের ভিডিও ছাড়লেই সবার আগে আপনি আপনার ফোনে নোটিফিকেশন আকারে পাবেন। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
দেখুন বন্ধুরা, এখানে বলা হয়েছে কৃষকদের জন্য খুশির খবর, রবি সিজন দু হাজার পঁচিশের টাকা দেওয়ার কাজ শুরু করছে আগামীকাল থেকেই। ব্যাংক অ্যাকাউন্টে সবার দিয়ে দেবে রাজ্য সরকারের বড় ঘোষণা। কোন জেলায় আগে দিবে, কোন জেলায় পরে দেবে লিস্ট দেওয়া হয়েছে। পাশাপাশি কারা কত অ্যামাউন্ট পাবেন সবটাই আমরা জেনে নেব বিস্তারিত আজকের ভিডিওটির মাধ্যমে। কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্পে আজ খুশির খবর দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার পঁচিশ রবি সিজনের টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেল। কৃষকদের জন্য খুব জনপ্রিয় এই প্রকল্প। প্রতি বছর জমির পরিমাণ অনুযায়ী দুবার আর্থিক সহায়তা দেওয়া হয়। রবি সিজন দু হাজার টাকা অন্যান্য বছরের তুলনায় এবার অগ্রিম দেওয়া হচ্ছে। নভেম্বর মাসে দেওয়ার কাজ শুরু হয়ে গেল। বন্ধুরা, আমরা বিগত বছরগুলিতে দেখেছি রবি সিজন দু হাজার যে কোনো রবি সিজনের কিস্তি আর কি দেওয়ার প্রক্রিয়া কিন্তু ডিসেম্বর মাস থেকে শুরু হয়, কিন্তু এবার দু হাজার পঁচিশ সালে রবি সিজনের প্রক্রিয়া দেওয়ার কাজ নভেম্বর মাস থেকে শুরু হয়ে গেল, মানে অগ্রিম দেওয়া হচ্ছে। স্যাটেলাইট চিত্রের মাধ্যমে দেখা হয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় চাষের কাজে অনেক ক্ষতিগ্রস্ত কৃষকরা, বিশেষ করে উত্তরবঙ্গের জেলাগুলিতে বা বিভিন্ন রাজ্যে রাজ্যে এই আমাদের রাজ্যের বিভিন্ন জেলাগুলিতে চাষের কাজে ক্ষতি হয়েছে। তো যে সমস্ত জেলাগুলি ক্ষতিগ্রস্ত বা যে সমস্ত কৃষকদের ফসল তুলতে পারেনি, ঋণের মধ্যে রয়েছেন, তাদের অগ্রিম দেওয়া হচ্ছে। জানানো হয়েছে কৃষক বন্ধু প্রকল্পে রবি সিজন দু হাজার পঁচিশের দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আপনারা যদি স্ট্যাটাস চেক করেন তাহলেও দেখতে পাবেন। কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে এসে যদি স্ট্যাটাস চেক করেন তাহলে দেখতে পাবেন এ দিয়ে অ্যাপ্রুভ, ডি দিয়ে অ্যাপ্রুভ, অ্যাকাউন্ট ভ্যালিড সমস্তগুলি লেখা চলে এসেছে। তো এবার খুশির খবর আগামীকাল থেকে ঢুকতে চলেছে। তবে সবাই আগামীকাল সবাই যে পেয়ে যাবেন তা নয়, ক্ষতিগ্রস্ত কৃষকদের আগে দেওয়া হবে এবং ধাপে ধাপে সবাই পাবেন, কারণ কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সুবিধা ট্রেজারি অফিস থেকে দেওয়া হয়। আর আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে একাধিক ট্রেজারি অফিস রয়েছে, প্রায় প্রত্যেকটি ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে ট্রেজারি অফিস রয়েছে। তাই স্যাটেলাইট চিত্রের মাধ্যমে দেখা হয়েছে কোন কোন জায়গাগুলি বেশি ক্ষতিগ্রস্ত, সে সেই সেই আশেপাশে ট্রেজারি অফিসে বিল চলে গিয়েছে ইতিমধ্যে কৃষকদের, যার মাধ্যমে আর্থিক সুবিধা দেওয়া হচ্ছে। তাহলে কৃষক বন্ধু প্রকল্প দু হাজার পঁচিশ আপনিও পাবেন যদি আপনার কৃষিকাজে কৃষিকাজে যদি আপনি ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, কৃষিকাজে যদি আপনার ফসল নষ্ট হয়ে থাকে, তাহলে আপনি এবার রাজ্য সরকারের তরফ থেকে অগ্রিম পাবেন। বন্ধুরা, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে চালু এই কৃষক বন্ধু প্রকল্পে পশ্চিমবঙ্গের কৃষকদের প্রতি বছর দুবার আর্থিক সহায়তা দেওয়া হয়। প্রথমটা হচ্ছে খারিফ সিজন এবং আরেকটি হচ্ছে রবি সিজন। খারিফ সিজন এবং রবি সিজন দুই সিজন মিলিয়ে একজন কৃষককে প্রতি বছর তার জমির পরিমাণ অনুযায়ী ন্যূনতম চার হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া হয়, যার কারণে এই প্রকল্পটি কৃষকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাশাপাশি কৃষক বন্ধু প্রকল্প সুবিধা যারা পান তাদের জন্য একাধিক সুবিধা রয়েছে। যে সকল কৃষকদের বর্তমানে বয়স ষাট বছর পেরিয়ে যাচ্ছে তারা প্রতি মাসে মাসে ভাতা পাবেন, কৃষি ভাতা পাবেন। পাশাপাশি আরও এক ঘোষণা আপনারা জানেন, কৃষক বন্ধু প্রকল্পের কোনো কৃষক যদি আঠেরো বছর থেকে শুরু করে ষাট বছরের মধ্যে দুর্ঘটনাজনিত কারণে মারা যায় তাহলে তার পরিবারকে বীমা অর্থাৎ আর্থিক সুরক্ষা দুই লাখ টাকা পর্যন্ত দেওয়া হয়, যার কারণে কৃষক বন্ধু প্রকল্পটি বাংলার কৃষকদের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুব জনপ্রিয়। তার কারণে কৃষক বন্ধু প্রকল্পে যদি কোনো না কোনো নতুন আপডেট আসে অবশ্যই কিন্তু আপনাদের জানার দরকার। তো এবার বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সুবিধা দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে রবি সিজন দু হাজার পঁচিশের।
ইতিমধ্যে ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে দাঁড়াতে অগ্রিম দেওয়ার কাজ শুরু হয়ে গেল। আজ কাল আগামীকাল থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাবে, ধাপে ধাপে সবাই পাবেন। আর হ্যাঁ, এমনিতেও ডিসেম্বর মাস আর আসতে বেশি দিন সময় নেই, ডিসেম্বর মাসের আগেই সব কৃষকেরাই ধাপে ধাপে পেয়ে যাবেন। বন্ধুরা, এবার কোন কৃষককে কত অ্যামাউন্ট দেওয়া হবে বা কারা কত টাকা পাবেন বিস্তারিত আপডেট জেনে নিন। বন্ধুরা, যাদের এক একরের কম জমি, এক একরের কম জমি থাকলে আপনারা জানেন বছরে এক একরের কম জমি থাকলে প্রতি কিস্তিতে দু হাজার টাকা করে দেওয়া হয়, তাই প্রতি বছর চার হাজার তারা পায়। আর যাদের এক একরের বেশি জমি তারা প্রতি কিস্তিতে পাঁচ হাজার করে, তাই বছরে দুবার দশ হাজার টাকা রাজ্য সরকারের তরফ থেকে পায়। তাই বর্তমানে রবি সিজন দু হাজার পঁচিশ টাকা জমির পরিমাণ অনুযায়ী যাদের এক একরের কম তারা সরাসরি পাবেন দু হাজার টাকা। পাশাপাশি বন্ধুরা, যাদের জমির পরিমাণ এক একরের বেশি তারা পাবেন পাঁচ হাজার টাকা। পাশাপাশি যাদের অনেক জেলার কৃষকেরাই এমন রয়েছেন যাদের গত কিস্তি অর্থাৎ খারিফ সিজনের কিস্তি তারা পায়নি, তো যে সমস্ত কৃষকেরা গত কিস্তি অর্থাৎ খারিফ সিজনের কিস্তি পায়নি তাদের জন্য খুশির খবর, গত কিস্তি খারিফ সিজন পাশাপাশি এই কিস্তি দুই কিস্তি একসাথে দেওয়া হবে আপনাদের। তাই জমির পরিমাণ অনুযায়ী রাজ্য সরকারের তরফ থেকে যাদের এক একরের কম জমি তারা সরাসরি পেয়ে যাবেন চার হাজার টাকা এবং এক একরের বেশি জমি থাকলে দশ হাজার টাকা পর্যন্ত পেয়ে যাবেন। পাশাপাশি বন্ধুরা, কৃষকদের জন্য আরও একটি খুশির খবর রয়েছে। আপনারা জানেন কেন্দ্র সরকারের তরফ থেকে চালু পিএম কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্প। তো এই পিএম কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্পের একুশ নম্বর কিস্তির জন্য অপেক্ষায় রয়েছেন কৃষকেরা। ইতিমধ্যে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে প্রায় চারটি রাজ্যে দেওয়া হয়েছে অলরেডি। এবার আমাদের পশ্চিমবঙ্গে কবে থেকে দেওয়া হবে? পশ্চিমবঙ্গে পিএম কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্পের এখনকার বর্তমান আপডেট অনুযায়ী সূত্রের খবর জানানো হচ্ছে নভেম্বর মাসের লাস্ট করে দেওয়া হবে। ইতিমধ্যে বছরে তিনবার আর্থিক সহায়তা পিএম কিষাণ যোজনা প্রকল্পে কেন্দ্র সরকারের তরফ থেকে দেওয়া হয়। চার মাস অন্তর অন্তর দু হাজার দু হাজার দু হাজার করে ছ হাজার টাকা পর্যন্ত কেন্দ্র সরকার দেয়। তো এই প্রকল্পের আর্থিক সুবিধা নভেম্বর মাসের লাস্ট করেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। তাই কৃষকদের জন্য জোড়া খুশির খবর কৃষক বন্ধু প্রকল্প ও পিএম কিষাণ যোজনা প্রকল্পে। তো বন্ধুরা, এই প্রকল্প রিলেটেড আপনাদের মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে কমেন্ট বক্স বা কমেন্ট করে জানাবেন। এছাড়াও বন্ধুরা, এরকমই প্রকল্পের ভিডিও এবং সরকারি প্রকল্প, চাকরির আপডেট সমস্ত ভিডিওগুলি পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করবেন। আজকের ভিডিও সম্পূর্ণ দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।